হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার একশো চারের সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দেই এই সঠিক উত্তরগুলো সমাধান করে দিব। তোমরা কেউ যদি আমার কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আমি কমেন্ট বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি তোমাদেরকে পড়াতে পারবো। আমার কাছে অনেকেই সরাসরি ভিডিও কলের মাধ্যমে পড়তেছে, তাই তোমরা কেউ যদি পড়তে চাও আমার নিচের কমেন্ট বক্সে ফোন নাম্বারে যোগাযোগ করবে। এক নাম্বার, পাশের কোনটি চিত্রের খালি অংশ নির্দেশ করে, মানে পাশের চিত্রটির মধ্যে কোনগুলো খালি অংশ নির্দেশ করে। তাহলে পাশের চিত্র কয়টা ভাগ আগে এটা আমরা গণি, কয়টা ভাগ। এখানে একটা ঘর হইছে, এখানে একটা ঘর, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সাত ভাগ, আট ভাগ। তাহলে এখানে কয়টা ভাগ? এখানে হচ্ছে আটটা ভাগ। আটটা ভাগের মধ্যে বলেছে কি খালি অংশ নির্দেশ করে কোনগুলো, যে অংশগুলো রং করা নেই সেগুলো হচ্ছে খালি অংশ নির্দেশ করে। তাহলে রং করা কোনগুলো নেই? এই একটা রং করা নেই, এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ঘর রং করা নেই। তাহলে আটটা ঘরের মধ্যে কয়টা ঘর রং করা নেই? ছয়টা ঘর রং করা নেই। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর হচ্ছে আটটা ঘরে আট, আট ভাগের ছয়, মানে আটটা ঘরের মধ্যে ছয়টা ঘর রং করা নেই। তাহলে আনসার হচ্ছে গ নাম্বার, আট ভাগের ছয়। এরপরে আসি দুই নাম্বার অঙ্কটাতে, নিচের কোনটি সঠিক? ক নাম্বার, নয় ভাগের পাঁচ বড় নয় ভাগের দুই থেকে। আনসার হবে কি ক নাম্বার, নয় ভাগের পাঁচ বড় নয় ভাগের দুই থেকে, এটা সঠিক। আরগুলো সঠিক নয় কেন? এখানে নয় ভাগের পাঁচ ছোট দিছে নয় ভাগের দুই থেকে, এটা তো হবে না। তারপর নয় ভাগের দুই বড় দিছে, নয় ভাগের চার ছোট দিছে, এটাও হবে না। আবার নয় ভাগের পাঁচ সমান নয় ভাগের দুই, এটাও হবে না। কেন এটা হবে? এটা একদমই ঠিক দিয়েছে, নয় ভাগের পাঁচটা বড়, এটা মানে বড় চিহ্ন, এই চিহ্নটাকে কি বলে? বড় চিহ্ন। এটা যেদিকে মুখ করে থাকবে সেটা হচ্ছে বড়। তাহলে নয় ভাগের পাঁচ বড় কার থেকে? নয় ভাগের দুই থেকে। আরগুলো হচ্ছে আনসারগুলো ভুল দিয়েছে, ক নাম্বার আনসারটাই সঠিক। এরপরে আসি তিন নাম্বার অঙ্কটাতে, নয় ভাগের আট ঘর নয় খালি ঘর নয় ভাগের তিন সমান নয় ভাগের পাঁচ, খালি ঘরের নিচের কোন প্রতীক বসবে? এখন এটা আমরা কিভাবে বের করব? আমরা যদি বিয়োগ চিহ্ন দেই, নয় ভাগের আট বিয়োগ নয় ভাগের তিন, তাহলে আমরা খালি ঘরে নয় ভাগের পাঁচ পাবো। এটা আমি করে দেখাচ্ছি একটু।
এই যে প্রথমে নয় ভাগের আট বলেছে, আমি নয় ভাগের আট এখানে দেখাচ্ছি, নয় ভাগের আট, তারপরে খালি ঘর নয় ভাগের তিন। এটা কিভাবে করব? প্রথমে নয় নয়, এখানে নিচে নয় নয় আছে, নয় লিখব, তারপরে একটা দাগ দিলাম। এবার উপরেরগুলো কি করব? বিয়োগ করে যদি আট বিয়োগ তিন, তাহলে আমরা নয় ভাগের পাঁচ পাবো। তাহলে নিচে কত? নয়, আর আটের থেকে তিন যদি বিয়োগ দিই পাঁচ, তাহলে খালি ঘরে বিয়োগ চিহ্ন বসালে আমরা নয় ভাগের পাঁচ পাবো। আর যোগ চিহ্ন যদি বসাই আমরা নয় ভাগের পাঁচ পাবো না, তাই খালি ঘরে কোন চিহ্ন বসবে? বিয়োগ চিহ্ন। তিনের উত্তর কি? খ নাম্বার। উত্তর হবে কি? উত্তর হবে খ নাম্বার বিয়োগ চিহ্ন। আমরা যদি বিয়োগ চিহ্ন বসাই তাহলে আমরা নয় ভাগের পাঁচ পাবো। এরপরে আসি চার নাম্বার। রিয়া একটি কেকের চার ভাগের এক অংশ খেলো, রাইসা কেকটির কত অংশ খেলে রিয়ার সমতুল হবে? এটা আমরা কিভাবে বের করব? দেখো, আমরা দুই আর চার আমরা যদি কাটাকাটি করি, দুই এককে দুই, দুই দুগুণে চার, দুই ভাগের এক, এটাও ঠিক না। এবার দুই দিয়ে আমরা কাটাকাটি করি, দুই এককে দুই, তিন দুগুণে ছয়, এটাও ঠিক না, তিন ভাগের এক আনসার আসে, হবে না। গ নাম্বার যদি আমরা কাটাকাটি করি, দুই এককে দুই, আবার নিচে কাটাকাটি করলে চার দুগুণে আট, তাহলে উপরে এক নিচে চার পাচ্ছি। তাহলে আনসার কি হবে? আনসার হবে গ নাম্বার। আমাদের এখানে কি দরকার? চার ভাগের এক অংশ। এগুলো যদি কাটাকাটি করি আমরা চার ভাগের এক অংশ পাই না। এটাই আমরা যদি কাটাকাটি করি, দুই দিয়ে এক, দুই এককে দুই, উপরে পাই এক, নিচে পাই চার দুগুণে আট, তাহলে এখানে যদি কাটাকাটি করি এক আর এখানে পাই চার, তাহলে আনসার কি চার ভাগের এক। এটা পাচ্ছি চার ভাগের এক, আনসার হচ্ছে গ নাম্বার আট ভাগের দুই, এটাই হচ্ছে আমাদের আনসার, আট ভাগের দুই হচ্ছে আনসার। এরপরে হচ্ছে নিচের কোনটির ভগ্নাংশ চার ভাগের তিনের সমতুল। এখন সমতুল ভগ্নাংশ মানে কি? প্রথমটা, প্রথম লবকে আমরা দুই দিয়ে গুণ করব, হরকেও আমরা দুই দিয়ে গুণ করব। এরপরে দুই দিয়ে গুণ করার পর তিনকেও আমরা দুইয়ের পর তিন দিয়ে গুণ করব, চারকেও তিন দিয়ে গুণ করব। এবার দুই তিন গেছে, এবার চার দিয়ে দুই দোনোটাকে গুণ করব। এখন আমরা নিচের কোনটি ভগ্নাংশগুলো চার ভাগের তিনের সমতুল। সমতুল মানে কি? প্রথমে দুই দিয়ে আমরা গুণ করব, দুই দিয়ে আমরা তিনকে গুণ করি, তিন দুগুণে ছয় উপরেরটা পেয়েছি। আবার দুই দিয়ে চারকে গুণ করি, চার দুগুণে আট পেয়েছি। এবার দুইয়ের পালা শেষ, এবার তিন দিয়ে তিনকে গুণ করব, তিন তিরিকে নয় পেয়েছি। আবার তিন দিয়ে নিচেরটাকে গুণ করব, তিন চারা বারো পেয়েছি। দুইও শেষ তিনও শেষ, এবার চারের পালা, চার দিয়ে তিনকে গুণ করব, তিন চারা বারো পেয়েছি উপরে, চার চারা ষোলো, নিচে ষোলো মিলে গেছে। তার মানে আমাদের আনসার হবে খ নাম্বার আট ভাগের ছয়, বারো ভাগের নয়, ষোলো ভাগের বারো।
এরপরে আসি ছয় নাম্বার অঙ্কটাতে, নিচের কোন ভগ্নাংশ একের সমান? একের সমান ভগ্নাংশ মানে কি? উপরে আর নিচে মিলে যাবে, উপরেও যে সংখ্যা থাকবে নিচেও সে সংখ্যা থাকবে, সেটাই হচ্ছে একের সমান ভগ্নাংশ, মানে একই সংখ্যা থাকবে। এখানে চার এখানে ছয় মিলতেছে না উপরেরটার সাথে নিচেরটার, এখানেও মিলতেছে না উপরে আর নিচে, এটাতেও মিলতেছে না, মিলতেছে শুধু এটাতে, উপরে তিন নিচে তিন মিলে গেছে, তাই মানে এটা একের সমান ভগ্নাংশ। আনসার হবে ঘ নাম্বার, এটা দাগ দিয়েছি। এরপরে দেখো সাত নাম্বার, আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা প্লিজ আমার চ্যানেলে একটা হলেও কমেন্ট করবে, তাহলে আমি অনেক বেশি খুশি হব। বিদ্যালয় থেকে সাত নাম্বার, বিদ্যালয় থেকে রাশ রাশেদের বাড়ি আট ভাগের তিন কিলোমিটার পশ্চিমে এবং মিলির বাড়ি আট ভাগের দুই কিলোমিটার পূর্বে অবস্থিত। রাশেদের বাড়ি থেকে মিলির বাড়ির দূরত্ব কত? যখনই দূরত্ব নির্ণয় করতে বলবে তখন আমরা কি করব? যোগ করব। আট ভাগের তিন যোগ আট ভাগের দুই, এটা আমরা যোগ করব। আমি দেখিয়ে দিচ্ছি। আট ভাগের তিন যোগ আট ভাগের দুই, একটা সমান চিহ্ন দিয়ে মাঝখান বরাবর আরেকটা দাগ দিব, আট আর এখানে আট, আট লিখব, মিল আছে তাই আট আট আছে আট নিলাম। এবার উপরেরগুলো কি আছে? যোগ আছে, তাই উপরের তিন আছে, তারপর যোগ আছে যোগ দিলাম, তারপর দুই আছে দুই দিলাম, আবার সমান সমান দিলাম, এই একটা দাগ দিলাম, নিচে কত আছে আট, আর তিনে আর দুই যোগ করলে হয় পাঁচ, আনসার হচ্ছে আট ভাগের পাঁচ। এখন আমরা খুঁজে বের করব আট ভাগের পাঁচ, এই যে চার নাম্বার, উত্তর হচ্ছে ঘ আট ভাগের পাঁচ। এরপরে রাসেল পাঁচ ভাগের চার লিটার পানি পান করলো এবং পাঁচ ভাগের রিয়া পাঁচ ভাগের তিন লিটার পানি পান করলো। রিয়া অপেক্ষা রাসেল কত লিটার পানি বেশি পান করলো? যখন বলবে কত লিটার বেশি, তখন এরকম জিজ্ঞেস করলে আমরা বিয়োগ করব, পাঁচ ভাগের চার বিয়োগ পাঁচ ভাগের তিন। এখন আমরা এটা করব, তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বিয়োগটা করব। পাঁচ ভাগের চার বিয়োগ পাঁচ ভাগের তিন, এবার সমান সমান দিয়ে একটা দাগ টানবো বড় করে, এবার পাঁচ আর এখানে পাঁচ, তাই পাঁচ লিখবো, সেম সেম তাই লিখে ফেললাম। উপরেরগুলো বিয়োগ করে দিব, চার, তারপর আছে বিয়োগ চিহ্ন, তারপর আছে তিন, এবার চার বিয়োগ তিন হয় এক, আর নিচে থাকে পাঁচ, উত্তর হচ্ছে পাঁচ ভাগের এক। দেখি আমরা পাই নাকি পাঁচ ভাগের এক, এই তো পাঁচ ভাগের এক। তাহলে আট নম্বরের উত্তর কি? ঘ নাম্বার পাঁচ ভাগের এক। এই যে আমি যেগুলো টিক চিহ্ন দিয়েছি সেই আনসারগুলো তোমরা লিখে ফেলো। আজকের মতো এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর সরাসরি আমার কাছে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে যদি পড়তে চাও তাহলে আমি তোমাদেরকে পড়াতে পারি। তা তাহলে তোমরা আজকের মতো এই অঙ্কগুলো তুলে নাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।